অভিনেতা niloy Alamgir ও তার স্ত্রী তাসনোভা হৃদির ব্যক্তিগত জীবন ঘিরে নতুন করে আলোচনার সৃষ্টি হয়েছে। সম্প্রতি অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমির সঙ্গে নিলয়ের একাধিক নাটকে ঘনিষ্ঠ দৃশ্য এবং তাদের অফস্ক্রিন সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে নানা গুঞ্জন। এই পরিস্থিতিতে নিলয়ের স্ত্রী তাসনোভা হৃদি সামাজিক মাধ্যমে কিছু ইঙ্গিতপূর্ণ মন্তব্য করেছেন, যা ঘি ঢেলেছে আগুনে। হৃদি বলেন, যে নিজের পরিচয়ে দাঁড়াতে পারে না সে অন্যের সংসার ভাঙিয়ে আলোচনায় আসতে চায়। যদিও তিনি কারোর নাম উল্লেখ করেনি, তবে নেটিজেনদের ধারণা এই মন্তব্য লক্ষ্য হতে পারেন অভিনেত্রী হিমি। এদিকে নেট দুনিয়ায় ছড়িয়ে পড়েছে এমন কিছু ছন্দ, হৃদির চোখে পড়ছে ধূসর পুঞ্জি। অন্যদিকে niloy Alamgir কিংবা জান্নাতুল সুমাইয়া হিমি কেউই এই বিতর্ক নিয়ে এখনও প্রকাশ্য কিছু বলেননি। তবে হৃদির এই সরব অবস্থান এবং সোশ্যাল মিডিয়ার তার প্রতিক্রিয়া স্পষ্ট করেছে দাম্পত্য জীবনে কিছুটা হলেও টানাপোড়েন দেখা দিয়েছে। আপনার মতামত কি? আপনি কি মনে করেন সবটাই গুজব, নাকি এর পেছনে সত্য লুকিয়ে আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।